বকুল ফুলের নকশি কাঁথাগুলো এতটাই সুন্দর, কেউ এই ভিডিওটা দেখলে আসলেই চোখ সরানো যাবে না। যারা কাঁথা প্রিয় মানুষ আছেন তাদের কাছে এই কাঁথাটা পছন্দ হবেই হবে। প্রথমেই দেখাচ্ছি পার্পল কালারের একটা বকুল নকশি কাঁথা। এই কাঁথাটার জন্য যারা এতদিন পর্যন্ত ইনবক্সে মেসেজ দিয়ে আমাদের একেবারে মাথা নষ্ট করে ফেলেছেন তারা কিন্তু নিয়ে নেবেন, খুব কম পরিমাণ স্টকে আছে। এরপর হলুদ রঙের নকশি কাঁথা দেখাচ্ছি। এটার জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল, এই কালারগুলো না একদমই স্টকে ছিল না, আজকেই ফ্রেশ একদম কাজ শেষ হয়ে হাতে পেলাম। আমরা ঈদের পর থেকে ডেলিভারি শুরু করব। আপনারা চাইলেই অর্ডার করে রাখতে পারেন, কারণ এর মধ্যে অনেকেই যাদের প্রি বুকিং দিয়েছিল তাদেরটা কনফার্ম করে ফেলেছি, যে কয়েকটা স্টকে আছে সেটা যারা ভিডিও দেখে আসবেন তাদের দেওয়া হবে। বকুল কাঁথা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এই কাঁথাগুলো খুব একটা বেশি ভারী হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, দুই পার্ট কাপড় থাকবে, দুই পাশে কাজ আছে এবং ব্যাক সাইডটা হবে এরকম, ব্যাক সাইডটাও আপনারা ইউজ করতে পারবেন। আর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি, সুতার সাথে ম্যাচিং করে সাইডে আবার কুশি কাটার কাজ করে দিয়েছি এবং বিভিন্ন কালার কম্বিনেশনে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা বিভিন্ন কালার কম্বিনেশনের পিকচার আলাদা করে দেখতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পিকচারগুলো দেখে নিতে পারেন, অথবা আমরা পেজে আপলোড দিয়ে দিব খুব শীঘ্রই, তখনও দেখে চেক করে অর্ডার করতে পারেন। তবে খুব দ্রুত আমাদের ইনবক্স করবেন, যেহেতু এগুলো স্টকে থাকছে না, সবার পছন্দের শীর্ষে যেহেতু আছে তাই স্টক আউট তো হবেই, তাই না? এই কাঁথাটার সাইজটা হলো 7 বাই 8 ফিট, প্রায় 2 থেকে 3 জন খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আমাদের দেশের এরকম বর্ষাকালের সিজনের জন্য এই নকশি কাঁথা বেশ ভালো। এবার আসি কাপড় কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে। এই বকুল কাঁথা ডিসকাউন্ট প্রাইসে আমরা মাত্র 1750 টাকায় সেল করছি। যারা আগে নিয়েছেন তারা তো জানবেনই, আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই বকুল নকশি কাঁথা কিন্তু মিড বাজেটের কাস্টমারদের খুবই ফেভারিট, যার কারণে আমরা চেষ্টা করি একটু বাজেটের মধ্যে প্রাইসটা মেনটেন করার জন্য। তো প্রাইসের উপরে কোয়ালিটি ডিপেন্ড করে 1750 টাকার মধ্যে যতটুকু কাপড় কোয়ালিটি দেওয়া পসিবল আমরা চেষ্টা করেছি ওভাবে দেওয়ার জন্য। যারা অর্ডার করবেন ভেবে চিনতে বুঝে শুনে তারপর 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের পেজে যে কোনো কাঁথা অর্ডারের ক্ষেত্রে স্টকে থাকলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ।